পূর্ব লন্ডনে দারুল হাদীস লতিফিয়ার কমিউনিটি ইফতার মাহফিল শুক্রবার মাদ্রাসা হলে অনুষ্ঠিত হয়। এতে ছাত্র, শিক্ষক, অভিভাবক, ইমাম ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ হাসান চৌধুরীর সভাপতিত্বে ও গভর্নিং বডির চেয়ারম্যান মাওলানা ফরিদ আহমদ চৌধুরীর উপস্থাপনায় রামাদানের তাৎপর্য ও ফজিলত তুলে ধরে বক্তব্য রাখেন মুহাদ্দিস মাওলানা নজরুল ইসলাম ও মুহাদ্দিস মাওলানা শেহাবুদ্দিন। সভায় রবিবার ৯ রামাদান চ্যানেল এস এ নামাজের জন্য নতুন হল নির্মাণের কাজ সম্পন্ন করার জন্য লাইভ ফান্ড রেইজিং আপিলে সকলের সহযোগিতা কামনা করা হয়। মাহফিলে বিভিন্ন মসজিদের ইমাম, খতিব, কাউন্সিলর, অভিভাবক ও কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। দারুল হাদিস লতিফিয়া ব্রিটেনের একটি অন্যতম প্রাচীন দ্বীনি একটি প্রতিষ্ঠান। এখানে ইয়ার 7 থেকে জিসিএসই ও এ লেভেল ও টাইটেল পর্যন্ত ন্যাশনাল কারিকুলামের পাশাপাশি উচ্চতর ইসলামী শিক্ষা দান করা হয়। অত্যন্ত সফলতার সাথে অফস্টেড রিপোর্টে আউটস্ট্যান্ডিং ফিচার সহ বেশ কয়েকবার মাদ্রাসাটি মনোনীত হয়েছে গুড স্কুল হিসাবে। মাদ্রাসায় ফুল টাইম আলিমি কোর্সে 4 বছরে একজন শিক্ষার্থী হাদিস, তাফসির, ফিকহ, আরবি ও ইসলামী শাস্ত্রের কিতাবাদি অধ্যয়ন করে একজন পূর্ণ আলেম হিসেবে গড়ে উঠছেন। তাছাড়া হিফজ শাখার মাধ্যমে এদেশে বেড়ে ওঠা প্রজন্ম মুখস্থ করছেন সম্পূর্ণ কোরআন, গড়ে উঠছেন হাফিজের কোরআন হয়ে। ইংল্যান্ডের জমিনে আলেমে দ্বীন তৈরিতে নতুন প্রজন্মের জন্য গড়ে ওঠা এ মাদ্রাসার বিশাল অঙ্কের কর্জে হাসানা আদায়ে কমিউনিটির সহযোগিতার জন্য আগামী ৯ মার্চ রবিবার ৯ রামাদান channel S sky channel 777-এ বিকাল ৫টা থেকে রাতব্যাপী আয়োজন করা হয়েছে ফান্ডরেইজিং আপিলের। এতে ইংল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ দানশীল ব্যক্তিবর্গের সহযোগিতা কামনা করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ।